জানিয়ে দেব লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট। সন্ধ্যা 7টা পর্যন্ত কে কতটি আসনে এগিয়ে রয়েছে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতের লোকসভা নির্বাচনে এখন পর্যন্ত 103টি আসনে চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে 62টিতে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, 27টি আসনে জিতেছে কংগ্রেস, 2টি আসনে জয় পেয়েছে জনতা দল জেডিএস, এছাড়া অন্যান্য প্রার্থীরা পেয়েছে 17টি আসন। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যা 6:45 পর্যন্ত 103টি আসনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়। ওয়েবসাইটের তথ্য বলছে, বিজেপি 178টি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে 72টি আসনে, সমাজবাদী পার্টি এসপি 36টি আসনে এগিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 29টি আসনে। এখন পর্যন্ত প্রাপ্ত ফলাফলে এটা নিশ্চিত যে বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারছে না। লোকসভার মোট 553টি আসনের মধ্যে সরকার গড়তে প্রয়োজন 272টি আসন। বিজেপি যেসব আসনে এগিয়ে রয়েছে সেগুলোতে জয় ধরলেও আসন সংখ্যা দাঁড়ায় 240টি। গত লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে 333টি আসনে জয় পেয়েছিল। সেবার বিজেপির নেতৃত্বাধীন জোট এনডি 352টি আসন জয়লাভ করে। তবে ধারণা করা হচ্ছে এবারের নির্বাচনে বিজেপি জিতলেও একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সেক্ষেত্রে এনডিএ জোট শরিকদের উপর নির্ভর করতে হবে বিজেপিকে। এনডিএ জোটের শরিকদের প্রধান অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দশম, যারা এখন পর্যন্ত এগিয়ে রয়েছে 15টি আসনে, এবং বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড জেডিইউ নীতিশ কুমার এখন পর্যন্ত পেয়েছেন 12টি আসন। এই দুই দল ছাড়া আরও একাধিক এনডিএ শরিকের ওপর নির্ভর করতেছে বিজেপিকে। এদের মধ্যে রয়েছে মহারাষ্ট্রের শিবসেনার শিন্ধে গোষ্ঠী, যারা এখন পর্যন্ত এগিয়ে রয়েছে 6টি আসনে। বিহার লোক জনশক্তি পার্টি এগিয়ে রয়েছে 5টি আসনে এবং উত্তরপ্রদেশের রাষ্ট্রীয় লোক দল এগিয়ে রয়েছে 2 আসনে। গত নির্বাচনে কংগ্রেস এককভাবে পেয়েছিল 52টি আসন, আর কংগ্রেস নেতৃত্বাধীন তৎকালীন ইউপিএ জোট পেয়েছিল 94টি আসন। সর্বশেষ আপডেটগুলো পেতে চ্যানেলটি অথবা পেজটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।